তো গাইস, আমি যে স্ক্যানটা করতে গেছিলাম সেই সম্বন্ধে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
আজকের ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। তো hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ঠিক ষষ্ঠীর দুদিন পরই আমাকে একটা স্ক্যান করতে দেওয়া হয়েছিল, তো সেটার সম্বন্ধেই আজকের ভিডিওটা, আর আমার সাধের আগে শপিংয়েরও ভিডিও। তো দিদিরাও ষষ্ঠীর পরের দিনই সকাল সকাল বেরিয়ে পড়ে ঠাকুরের নাম করে, আর আমি ওদের থেকেই ভিডিওটা শুরু করি। দেন হচ্ছে বিকেলে আজকেই আমার একটা স্ক্যান আছে, সেটাকে করতে যেতে হবে আমাকে। তো আমি থেকে গেছি এখানে, একদম স্ক্যানটা করেই বাড়ি যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, I think ভালো লাগবে। বাবা সাঁইথিয়া অবধি যাবেন দিদিদেরকে ছেড়ে, তারপরে চলে আসবেন, এমনটাই ঠিক হয়েছে। আজকে বুঝতে পারছো ওদের ফ্যামিলিটা কিন্তু ইয়েলো ইয়েলো হয়ে গেছে। যাই হোক, তারপরে বিকেলে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু দুপুর দুপুর করে বেরিয়ে যাই। মোটামুটি ওখানে তিনটে সাড়ে তিনটে করে পৌঁছে যাই। আসার পর নিচে রিসেপশনে বসে একটুখানি ওয়েট করছিলাম, একটু জল টল খেলাম, অনেকটা পথ যেহেতু একটুখানি জার্নি হয়ে গেছে। তো তারপরে হচ্ছে দেখো দুজনে বসে একটু গল্প করছিলাম। দেন আমাকে ওই সাড়ে চারটের মতো করে আমাকে ডাকা হয়। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো আমার সময় লেগেছে স্ক্যানটা করতে। কি স্ক্যান সেই সম্বন্ধে কিন্তু বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো চলো দেখতে থাকো, I think ভালো লাগবে। তারপরে হচ্ছে রিপোর্ট করা হয়ে যায় আর বিকেল হয়ে যায় তখন। আর এখানে বিকেলবেলা মোমোটা ভীষণ সুন্দর আসে, তো আমি মোমো খেতে চলে আসি। আর তোমাদের দাদাভাইয়ের ভীষণ খিদে পেয়ে গেছে, যেহেতু সকাল সকাল না একদমই ভাত খেতে পারিনি, মানে সকাল না দুপুরের দিকেও না একটু কেমন জানি ওর একটু টেনশন টেনশন ছিল, একদমই ভাত খেতে পারিনি। তো তারপরে হচ্ছে ও এখানে চাউমিন খাচ্ছিলো, আর আমি বলছিলাম না আমি চাউমিন খাবো না, আমি ভাত টাত খেয়েও না আর একদমই খিদে পাচ্ছে না, ভালো লাগছে না, তুমি খাও। তো ওই যে চাউমিন নিয়েছে, চিকেন চাউমিন, আর এইদিকে হচ্ছে আমি খাচ্ছি মোমো। তারপরে একটা ওই চিকেনের একটা লেগ পিস মতো নিয়েছিলাম, বাট ওটা আমার খেতে না একদমই ভালো লাগেনি। আর সেই সময়টা না আমার সেরকম কিছু খেতে ইচ্ছে করছিল না, যেটা আমি খাবো বলে নিচ্ছিলাম কিন্তু খেতে পাচ্ছিলাম না, এরকম একটা ব্যাপার ছিল। এটা এই যে দেখে যেমন নিতে ইচ্ছে করেছে, আমি একদমই খেতে পারিনি, তোমাদের দাদাভাইকেই খেতে হয়েছে। তো যেহেতু এটা কুড়ি উইক্সের ভিডিও, এখন আমার সাতাশ উইক্স চলছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেক দিন আগের ভিডিও, সেই সময় পুরো ব্যাপারটাই অন্যরকম ছিল আমার। তো এখন যেমন ব্যাপারটা অন্যরকম। তারপরে হচ্ছে আমরা চলে আসি আমার সাধের শাড়ি কেনার। আমার খুব ইচ্ছে ছিল আমি একটা ইয়েলো কালারের শাড়ি পরবো আমার সাধে। তো এগুলো দেখছিলাম পৈঠানি সিল্ক বলছিল, বাট আমার সেরকম পছন্দ হচ্ছিল না।
তারপর অনেক দেখে একটা সুন্দর শাড়ি পাই আর সেটাই নিই। এখন দেখতেই পাচ্ছ মনসাটা কিন্তু একদম ফাঁকা হয়ে আছে, পুজোর সময় কত ভিড় থাকে। তো তারপরে হচ্ছে নিচে এসে বিল করা হচ্ছে, দেন হচ্ছে বাড়ি যাব। তো হ্যাঁ, বাড়ি এসে কিন্তু এদিকে দেখো আমি চপ মুড়ি খেতে বসে গেছি। আর এটা হচ্ছে কিন্তু পরের দিনের ভিডিও, যাই হোক তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। তারপরে চলো এবার শেয়ার করব আমি কি স্ক্যান করতে গেছিলাম আর কেমন হলো।
তো গাইস তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো ফার্স্ট বারটা তোমরা দেখলে যে আমি গেছিলাম ডক্টর দেখাতে, তো ডক্টরের কাছে রিপোর্ট করাতে আর কি। তো কী রিপোর্ট করালাম, কেমন এসেছে সমস্তটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে আমার রিপোর্টের বক্স, আমি নিয়ে বসে গেছি। তো আমি হচ্ছে ডক্টরের প্রেসক্রিপশন অনুসারে Anomaly scan করতে গেছিলাম, যেটা হচ্ছে আমার কুড়ি উইকসে হয়েছে। তো সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে একটুখানি শেয়ার করব। তো আমি গেছিলাম কান্দিতে, সেখানে করতে গিয়েছিলাম আমার Anomaly scan. তো আমার স্ক্যান হয়ে গেছে আর আমাকে ডেট দিয়েছিল ওই বিকেলের দিকে, মানে টাইমটা দিয়েছিল বিকেলের দিকে কুড়ি উইকসে। তো আমি সেই অনুসারে কুড়ি উইকসের টু ডেজে আমি এটা করেছি। তোমরা জানাবে তোমরা মোটামুটি কত উইকসে এটা করে থাকো। তো আমার Anomaly স্ক্যানের রিপোর্ট সমস্তটা ডক্টরকে দেখানোর পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো খুবই ভালো এসেছে, ফিটাল হার্টবিট বলো, পজিশন বলো, সমস্তটা একদম ঠিক আছে। এবং রিপোর্টের প্রত্যেকটা পার্ট পার্ট যেহেতু Anomaly স্ক্যানে তোমরা মোটামুটি সবাই জানো, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, প্রত্যেকটা তোমার শরীরের ব্রেন বলো, হার্ট বলো, সমস্ত নোজ, আইস, সমস্তটা কিন্তু আলাদা আলাদাভাবে স্ক্যান করা হয়। তো সেই স্ক্যানগুলো করা হয়েছে, সেই স্ক্যানের মোটামুটি কতটা সাইজ সমস্তটা লেখা আছে, সেটাই কিন্তু আমার রিপোর্টে আছে এবং সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে বসেছি। প্রত্যেকটা পার্টের ঠিক সাইজটা কীরকম আমি সেটা শেয়ার করছি না। আমার কুড়ি উইকসে টু ডেসে ছিল, বাচ্চার ওয়েট ছিল, মানে বেবির ওয়েট, তো বেবির ওয়েট ছিল তিনশো তিরিশ গ্রাম। তো আমার মানে কুড়ি উইকসে মোটামুটি তিনশো গ্রাম থাকলে পরে সেটা নর্মাল থাকে, আমার তিনশো তিরিশ গ্রাম ছিল, একদম নর্মাল ছিল। তো এই হচ্ছে আমার রিপোর্ট। আর এখানে তোমার একটা ডেট থাকে, লাস্ট ইউজ দিয়ে এই সমস্তটা বলে দেওয়া হয়, পরবর্তী স্ক্যান কবে হবে। তো এরপরে স্ক্যান আমাকে যেটা রিপোর্ট অনুসারে লেখা হয়েছে গ্রোথ স্ক্যান, সেটা হচ্ছে থার্টি টু থেকে থার্টি থ্রি উইকসের মধ্যে। সমস্তটা তোমরা ভালোভাবে জানো যে এটা উইকসের মধ্যেই হয়, মানে থার্ড ট্রাইমেস্টারে ওটা লাস্ট তোমার স্ক্যানটা হবে, মানে আমার বেবি স্ক্যান। তো সেটাই হচ্ছে আমার স্ক্যান। তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর রিপোর্ট সমস্তটা ভালো আছে, তোমরা যদি আরও ডিটেলসে জানতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। আর মোটামুটি এটাই তোমাদের সঙ্গে জানানো ছিল। আর হচ্ছে আমার রিপোর্ট সম্বন্ধে এবং তোমার ফার্স্ট ট্রাইমেস্টার থেকে সেকেন্ড ট্রাইমেস্টার সমস্তটা যদি জানতে চাও সেটা আলাদা আলাদা পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কেন এতদিন প্রেগনেন্সি ব্যাপার শেয়ার করছি না সেটাও অনেকে জিজ্ঞেস করেছো, সেই সম্বন্ধেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পরে কোনো ভিডিওতে। তো এই হচ্ছে আমার রিপোর্ট। আর পরে স্ক্যান যখন করবো বা ডক্টর দেখাতে যাবো তখন তো অবশ্যই তোমাদের সঙ্গে আবারও শেয়ার করবো, তখন দেখতে পারবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। অনেক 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 ভালো থেকো। আরও ডিটেলসটি জানতে চাইলে তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। Bye bye.